বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে হেরেছে টিম টাইগার্স, তাকে বলা যায় সিরিজ হার। বাংলাদেশের সমর্থকদের স্বপ্ন সেখানে অর্ধেক নেমে গেছে। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ ছিল, সেটি বৃষ্টিতে ধুয়ে গেছে। বাকি ছিল মাত্র ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচ। শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশ কতটা লড়াই করতে পারে সেটি ছিল দেখার, পারেনি। বোলাররা কোনো মতো গেলেও ব্যাটাররা আরও একবার হতাশ হয়েছিলেন। ভারতে 183 রানের উঁচু লক্ষ্য তারা করতে নেমে 60 রানের বড় ব্যবধানে হেরেছে টিম টাইগার্স। দলের টপ অর্ডার যদি বারবার ব্যর্থ, কেননা সৌম্য সরকার, লিটন দাস আর অধিনায়ক নাজমুল হাসান শান্ত দলের খাতায় 10 রান উঠতে সাজঘরে ফিরেন তিনি। বাংলাদেশের এমন করুণ অবস্থা দেখে জানা গেছে সোশ্যাল মিডিয়াতে চুপ থাকতে পারেনি তামিম ইকবাল, একে বলা যায় বাংলাদেশের সাবেক অধিনায়ক। পাশে দাঁড়ালেন শান্ত লিটনদের। কেননা জানা গেছে আজ সকালে লাইভে এসে তামিম বলেন, বিশ্বকাপের জন্য আমাদের দলটা অনেক ভালো, তবে তারা মানসিকভাবে সাপোর্ট পাচ্ছে না, আমাদের উচিত তাদের পাশে দাঁড়ানোর।